আমি জামালপুরের পোলা, যদিও আমার আঞ্চলিক ভাষায় আমি সবসময় কথা বলি, কথাগুলো হয়তো কারোর খারাপ লাগতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে ভাই, অবৈধ টাকা দিয়ে, কালো টাকা দিয়ে ফুর্তি করা যায়, রঙ্গলীলা করা যায়, আমোদ ফুর্তি সব করা যায়, রাতে পার্টি করা যায়। আমি দেখেছি ঢাকা শহরে কিছু কিছু বড় লোক আছে, গ্রামে এরকম বড় লোক আছে, ভাই পরিশ্রমের টাকা না তো অন্যের কালো টাকা, অন্যের মারিং দেওয়া টাকা, পকেট মারিং দেওয়া টাকা, সেই টাকা দিয়া গাড়ি বাড়ি ফুর্তি করা যায়। দেখেছি আমি, কিছু বাস্তব কথা বলি, যে দেখলাম কিছু পণ্য বা রড সামগ্রী তারা কিনছে 2-4 টনের মতো হবে। তো দেখলাম বৃষ্টির সময়, মেঘের সময় ভিজতাছে, ঝংকার ধরছে বা মরিচা পড়ছে। তখন আমি বললাম যে ভাই এগুলা ঢাকে না কে? বলতেছে যে কন্ট্রাক্টর বেশি দিছে বা ইঞ্জিনিয়ার বেশি করে লেখছে, নিয়ে আসছে, নষ্ট হয়েছে। সাইডে দেখলাম আরেকটা গরিব মানুষ, টাকা পয়সা কম, সেও একটি বাড়ি তৈরি করতেছে আল্লাহর রহমতে, সে অনেক পরিশ্রম করে, আমার পরিচিত লোক। তো দেখলাম তারে বর্ষা আসার আগে বৃষ্টির খবর নাই, রোদ। পরে তিনি দেখলাম যে বিভিন্ন কাগজ দিয়ে ঢাকা রাখতেছে। তখন আমি বললাম যে দেখেন এতগুলা রড ঢাকে নয়, প্রায় 5 লাখ টাকার মতো হবে, আর আপনি 1-1.5 লাখ টাকার রড ঢাকতেছেন। কয় ভাই শুনো, আসলে কি বলবো, আমার এই টাকাগুলা, আমার এই রডগুলা পরিশ্রমের টাকায় কিনা, ঘাম ঝরানো টাকা। আর ওদের তো কোনো ঘাম ঝরানো টাকা না, ওদের হলো কালো টাকা, তাই কালো টাকার কোনো দরদ নাই। এই সমাজে কিছু প্রচলিত লোক আছে যারা আমরা শিক্ষিত আছি, আমরা মূল্যায়ন পাই না, যারা সমাজে কিছু কলমে কলম ভাঙে, এরকম কিছু লোক আছে, তারা 10-5 লাখ টাকা দিয়ে চাকরি নেয়, তাদেরকে মূল্যায়ন পাওয়া যায়। তাই বলছি ভাই, এরকম যারা আছি সমাজে তারা পরিবর্তন হব। নিজের আসলে পরিশ্রম কখনো মানুষের বৃথা যায় না। আসলে আমরা সবসময় ঘাম দিয়ে গোসল করার চেষ্টা করব, কারণ আমার বাবা একজন রিক্সা চালক ছিল, তো আমরা বুঝি যে ঘামটা কি। যখন পাও রিক্সা চালায় 2 মিনিট পরে পিঠটা ভিজে যায়, একবারে গোসল করার মতো অবস্থা হয়, পাও ঘামে যায়, হাত পাও ব্যথা করে। রাইতে ঘুমাইতে গেলে, যদিও গরিব মানুষ, কষ্ট হলেও কিছু না, আমরা ঠিক মতো ঘুমাইতে পারি। আমিও একদিন রিক্সা চালক ছিলাম, আমিও রিক্সা চালাইছি। বাপের যে রিক্সা ছিল, আমার দাদা হইলো তৈনুদ্দিন শেখ, তিনি একটা আমার বাবাকে 2006 সালে 2600 টাকা দিয়ে একটি রিক্সা কিনে দিয়েছিল, পাও রিক্সা। সেই রিক্সাটি আমরা চালাইছি মূলত 2017-18 সাল সম্ভবত এরকম। পরে আমরা রিক্সাটা বেচে দেই। আমার বাবা একজন কৃষক, my father is a farmer, মা একজন গৃহিণী, বাড়ির কাজ করে। আমার মার নাম হচ্ছে ফিরোজা বেগম। আমার জামালপুরের বিখ্যাত খাবার হচ্ছে গোস্ত দিয়ে চাউলের গুঁড়া দিয়ে মিল্লি ভাত, যা আপনারা পিঠালি কন বা মিল্লি কন, মেন্দা কন, এগুলো আমার জামালপুরের বিখ্যাত খাবার। আমার জামালপুর জেলা একটি নদীমাতৃক দেশ। আমি মেলান্দহ উপজেলায় থাকি, 8 নং ফুলকুচা ইউনিয়ন। আপনারা যারা আমার গ্রাম সম্পর্কে জানেন না, এই ভিডিওর মাধ্যমে হয়তো জানবেন বা শুনবেন। আমি একজন গরিবের ছেলে। যাই হোক, আমার বাবা মা এখনো দুজন বেঁচে আছে, তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদেরকে যেন আমরা সৎ ভাবে হালাল ইনকাম, হালাল রুজি ভাবে আমরা যেন তাদেরকে খাওয়াইতে পারি, রোজগার করে খাওয়াইতে পারি, ভালোভাবে চলতে পারি, বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আপনারা এরকম কিছু সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।